আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ একটি ভিডিওতে ব্র্যান্ড নিউ সব প্রোডাক্টের আপডেট নিয়ে। আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকের ভিডিওতে বাংলাদেশের সবচাইতে ভাইরাল ব্র্যান্ড নিউ দুইটা ফেব্রিক্সের প্রোডাক্ট থাকবে। একটি হচ্ছে দুবাই ঝুম ফেব্রিক্স আর একটি হচ্ছে দুবাই জাফলং ফেব্রিক্স। এই প্রোডাক্টগুলোর মধ্যে কারচুপি, স্টোন ওয়ার্ক এবং হচ্ছে এমব্রয়ডারি সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আর আমরা কিন্তু আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। ফার্স্টে আমি আজকের এই ভিডিওতে যে প্রোডাক্টটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে দুবাই জাফলং ফেব্রিক্সের। ফেব্রিক্স কোয়ালিটি খুবই চমৎকার, এটা সম্পূর্ণ ডিটেলস থাকবে এবং আজকের এই ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্টের আমি কালার দেখানোর চেষ্টা করব। ভিডিওটা একটু বড় হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা অনলাইনে খুবই ভাইরাল এবং ইউনিক একটি কালার, এটা হচ্ছে লাইট অলিভ কালারটা। আর এই জাফলং ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গ্লেজি যে আউটলুকটা, এটা অনেকটা দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের মতো এবং এটার কিন্তু আপনার আউটলুকে দেখতে পারবেন হালকা একটু ক্র্যাপ করা থাকবে, যেটা অনেকটা দুবাই ঝুম ফেব্রিক্সেরটা যেমন একটু ভিজিবল, বাট এটা কিন্তু বেশি একটা আপনারা স্পষ্ট না দেখতেই পাচ্ছেন এবং এটা কিন্তু একদম ম্যাশ একটা ফিনিশিং দিবে আপনাদের। খুবই চমৎকার এই প্রোডাক্টটা। এটা হচ্ছে দুবাই জাফলং ফেব্রিক্স। চারটা লাইনে কারচুপি ওয়ার্ক করা থাকবে, চারটা লাইনে কারচুপি ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা স্টোন ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা থাকবে, ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে প্রত্যেকটা স্টোন অ্যাটাচ করা থাকবে। বডি হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। স্লিভসে আপনারা কারচুপি পাবেন, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য, সাথে কিন্তু সেম দুবাই জাফলং ফেব্রিক্সের একটি ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন এবং ওড়না হিজাবগুলোতে কিন্তু সেম ভাবে কারচুপি ওয়ার্ক করা থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আমি প্রোডাক্টের সবগুলো কালার দেখিয়ে দিব, আমি একটু তাড়াহুড়ো করে সবগুলো কালার দেখাবো। এগুলো প্রত্যেকটারই আলাদাভাবে সেপারেটলি ভিডিও পোস্ট করা রয়েছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সেখান থেকে আপনারা আরো ভালোভাবে প্রোডাক্টের ডিটেলস এবং কালার সম্পর্কে আইডিয়া নিয়ে আমাদের আউটলেটে নিজেরা এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ঘরে বসে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে লাইট নুড কালারটা, ডিটেলস একদমই সেম, চারটা করে কারচুপি ওয়ার্ক করা থাকবে। ফেব্রিক্সটা আবারও বলছি দুবাই জাফলং ফেব্রিক্স। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা কালারের সাইজ কিন্তু তিনটা করে হবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে মেরুনটাও পেয়ে যাচ্ছেন তিনটা করে সাইজে। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। মিড কালারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে আপনার ডিপ মিড কালার। খুবই চমৎকার একটা আউটলুকে কিন্তু কারচুপি করা এই পার্টি বোরকাটা আপনারা পারচেস করতে পারবেন। Fabrics quality hundred percent Dubai Jaflong fabric, যেটা একদমই রাফ ইউজ করতে পারেন আপনারা, একদমই আয়রন ছাড়া। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। দেখতে পাচ্ছেন ব্ল্যাকটাও কিন্তু সেম ডিটেলসে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, সেম ডিটেলসে এই প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন এই প্রোডাক্টটা অনলি মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিচ্ছি একদমই ইউনিক এবং কিউট একটি কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা, দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক, সেম ডিটেলসে বেবি পিঙ্ক কালারটাও পেয়ে যাচ্ছেন। একটু ক্লোজলি যদি আবারও ফেব্রিক্সটা দেখায় দেখতে পাচ্ছেন অনেকটা দুবাই ঝুম ফেব্রিক্সের মতো একটু ক্র্যাপ করা থাকবে এবং ফিনিশিংটা হচ্ছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের মতো একদমই স্মুথ। সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। দেখিয়ে দিব সেম ফেব্রিক্সের মধ্যে স্টোন ওয়ার্ক করা একটি party Borka, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ কলিজা কালার, এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার এবং ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু একদমই সেম। আমি আর ফেব্রিক্সের ডিটেলসে যাচ্ছি না, দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ আউটলুকটা। দেখতে পাচ্ছেন বডি জুড়ে থাকবে মাল্টি এমসি স্টোন, যেটা হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এখানে ফ্রন্ট সাইডে লুপ দেওয়া থাকবে, যার মাধ্যমে যারা একটু আনহেলদি রয়েছেন বডি ফিটিং করে ওটাকে ওয়্যার করতে পারবেন। স্লিপসটাও খুবই ইউনিক একটি স্লিপস এখানে ইউজ করা হয়েছে, এটা হচ্ছে হুরাম স্লিপস এবং স্লিপসেও কিন্তু সেম কোয়ান্টিটিতে multi M C stone heat press মেশিনে বসানো থাকবে। সাথে থাকবে কালার ম্যাচিং করে ওড়না হিজাব, তাও আবার সেম ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুবাই জাফলং ফেব্রিক্স। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এই বোরকাটা আমরা দিচ্ছি আজকের এই ভিডিওতে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দুই হাজার পাঁচশো টাকায় আপনারা এই প্রোডাক্টটা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশনে সেম প্রাইসে প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন লাইট মিড কালার, চমৎকার গ্লেজি একটি আউটলুক কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিচ্ছি মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মেরুনটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ হচ্ছে তিনটা করে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব এটার আরো একটি কালার, এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক। দেখতে পাচ্ছেন চমৎকার একটি গ্লেজি আউটলুক কিন্তু ব্ল্যাক কালারটার থেকে পেয়ে যাচ্ছেন। সাইজ তিনটা করে অ্যাভেলেবেল, প্রাইসটা আবারও বলছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিব জনপ্রিয় দুবাই ঝুম ফেব্রিক্সের প্রোডাক্ট, যেটা সম্পূর্ণ বডি জুড়ে স্টোন ওয়ার্ক করা থাকবে। ঝুম ফেব্রিক্সটা যদি একটু ক্লোজলি আপনাদের দেখাই, এটা সম্পূর্ণ বডি জুড়ে দেখতেই পাচ্ছেন একদম ভিজিবল একটা আপনার হচ্ছে রাফেল পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য দুবাই ঝুম ফেব্রিক্সের সম্পূর্ণ বডিতে স্টোন ওয়ার্ক করা একটি party Borka. এই দুবাই ঝুম ফেব্রিক্সটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, খুবই সফট এবং কমফোর্টেবল একটি ফেব্রিক্স। এটাও দেখতে পাচ্ছেন এ টু জেড প্রত্যেকটা লেয়ারে multi M C stone heat press মেশিনে বসানো, যার কারণে কিন্তু এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন আপনারা টেকাতে পারবেন। এবং এটা স্লিপসও কিন্তু থাকবে stone work A to Z এবং সাথে থাকবে ওড়না হিজাব, হিজাবটাও সেম ফেব্রিক্সের এবং এখানেও কিন্তু পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক। স্টোনগুলোকে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। কালারটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। ঝুম ফেব্রিক্সের এই প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবগুলো কালার আপডেট। অনলাইনে খুবই ভাইরাল স্কাই ব্লু কালারটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এই সেটে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কাই ব্লু কালার, বডি প্রত্যেকটারই ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। দেখিয়ে দিচ্ছি লাইট মিড কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মিড কালারটাও পেয়ে যাচ্ছেন। আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি যারা ঘরে বসে হোম ডেলিভারিতে পারচেস করবেন তাদের জন্য। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আলাদা করে সেপারেটলি ভিডিও পাবলিশ করা রয়েছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সেখান থেকে প্রত্যেকটা প্রোডাক্টের কালার ভেরিয়েশনগুলো আরো ভালোভাবে আপনারা জানতে পারবেন এবং সেখানে ডিটেলসগুলো আরো ভালোভাবে আমি ক্লিয়ার করে রেখেছি। আপনারা সেখান থেকে ভিডিও দেখে প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস জেনে আমাদের আউটলেটে এসে নিজেরাই গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, অথবা সেম ডিটেলসের সেম প্রোডাক্টটাই বাসায় বসে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিব ঝুম ফেব্রিক্সের এই সম্পূর্ণ বডিতে মাল্টি আমসিস্টোন করা এই প্রোডাক্টের ব্ল্যাক কালারটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে, দেখতেই পাচ্ছেন। ব্ল্যাকটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে তিনটা করে সাইজে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি কারচুপির মধ্যে ঝুম ফেব্রিক্সের একটি প্রোডাক্ট, যেখানে থাকবে হচ্ছে দুশো টাকা ডিসকাউন্ট। এই প্রোডাক্টগুলো হচ্ছে তিন হাজার টাকা করে প্রিভিয়াস ভিডিওতে প্রাইস দেওয়া ছিল, বাট আজকের এই ভিডিওতে আমরা দুশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার আটশো টাকায় আপনাদের দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন অনলাইনের খুবই ভাইরাল একটি কালার ইয়েলো মাস্টার্ড, এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু ঝুম ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন ক্র্যাপ করা, যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। খুবই সফট এবং কমফোর্টেবল একটি ফেব্রিক্স। এটার এ টু জেড প্রত্যেকটা লেয়ারে যে স্টোন গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, কিছু মাল্টি আমসি স্টোন থাকবে যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব অনলাইন ভাইরাল আরো একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার কম্বিনেশন, এখানেও কিন্তু পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটা। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের কারচুপি ওয়ার্ক করা এই পার্টি বোরকাগুলো আমরা দিচ্ছি দুশো টাকা ডিসকাউন্টে অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু কারচুপি ওয়ার্ক থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সাইজ অ্যাভেলেবেল তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। মেরুন কালারটা অ্যাভেলেবেল থাকছে এই কারচুপির মধ্যে তিনটা করে সাইজে অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। একদমই ব্র্যান্ড নিউ একটি কালার দেখিয়ে দিব, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যানসন কালারটা। সেম ডিটেলসে কিন্তু আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সেম ডিটেলসে কারচুপি থাকবে এখানে। ঝুম ফেব্রিক্সের এই প্রোডাক্টগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালার। যেহেতু ভিডিওটা একটু বড় হবে আমি তাড়াহুড়ো করে কালারগুলো দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা প্রোডাক্টের সেপারেট ভিডিও দেখলে আপনারা আরো ক্লিয়ার ভাবে কালারের আপডেট এবং হচ্ছে প্রোডাক্টের ডিটেলস জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, সেম ডিটেলসে এটাও পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে। আমি আবারও প্রাইসটা বলছি, অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার আটশো টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখিয়ে দিব ঝুম ফেব্রিক্সের মধ্যে কারচুপির ব্র্যান্ড নিউ একটি ডিজাইন, দেখতে পাচ্ছেন অনলাইনে খুবই ভাইরাল কালারটা আমার হাতে রয়েছে ইয়েলো মাস্টার্ড। চারটা লাইনে কারচুপি ওয়ার্ক করা থাকবে। রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, বাট আজকের এই ভিডিওতে দুশো টাকা ডিসকাউন্টে অনলি মাত্র দুই হাজার আটশো টাকায় এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঝুম ফেব্রিক্সের উপরে size fifty two, fifty four এবং ফিফটি সিক্স।
দেখিয়ে দিব এটার বাকি কালারগুলো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক। জাস্ট যারা অনলাইনে ঘরে বসে পারচেস করতে চাচ্ছেন তারা ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পল, ডিপ পার্পল। প্রত্যেকটা স্টোন ফেব্রিক্সের সাথে ম্যানুয়ালি অ্যাটাচ করা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্টোন ম্যানুয়ালির সাথে অ্যাটাচ করা ফেব্রিক্সে, এবং ফেব্রিক্সটা দুবাই ঝুম ফেব্রিক, যেটা সম্পূর্ণ বডিতে ক্র্যাপ করা থাকবে। অনলাইনের ভাইরাল আরো একটি কালার দেখতে পাচ্ছেন স্কাই ব্লু, সেম ডিটেলসের প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার আটশো টাকা। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে mid colour, deep mid colour, খুবই চমৎকার একটি কালার। চারটা লাইনে সেম কোয়ান্টিটিতে কারচুপি থাকবে। খুবই ভাইরাল এবং ইউনিক একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ডিপ ব্যানসন কালারটা, দেখতে পাচ্ছেন ডিপ ব্যানসনটা কিন্তু অ্যাভেলেবেল থাকছে তিনটা করে সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। খুবই স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, সেম ডিটেলসে সি গ্রিন কালারটাও পেয়ে যাচ্ছেন অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। নেক্সট যে প্রোডাক্টগুলো দেখিয়ে দিব এগুলো আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হচ্ছে রেগুলার প্রাইস তিন হাজার টাকা, বাট যেটা শুরুতেই বললাম আজকের এই ভিডিওতে থাকবে অফার প্রাইস এই প্রোডাক্টগুলো অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। চারটা লাইনে কারচুপি ওয়ার্ক করা এই প্রোডাক্টগুলো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, চারটা লাইনে সেম কোয়ান্টিটিতে কারচুপি করা থাকবে। হিজাব সহ ঝুম ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আমরা আজকের এই ভিডিওতে দিচ্ছি অনলি মাত্র দুই হাজার আটশো টাকায়। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি লাক্স কালার, দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার, হেজাব সহ সম্পূর্ণ সেটগুলো পেয়ে যাচ্ছেন এই প্রাইসে। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা অ্যাভেলেবেল থাকবে তিনটা করে সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখতেই পাচ্ছেন মেরুন থাকবে হচ্ছে মিড কালারটা, এটা হচ্ছে মিড কালার, দেখতেই পাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকা। এই প্রোডাক্টগুলো আপনার নিজের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে ঘরে বসে পারচেস করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি ঝুম ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি করা একটি party Borka, যেখানে থাকবে তিনশো টাকা ডিসকাউন্ট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে কম্পিউটার এমব্রয়ডারি করা, ফ্রন্ট সাইডে ডিএমসি স্টোন থাকবে, হিট প্রেস মেশিনে বসানো এবং হেজাব থাকবে সেম ডিটেলসে। হেজাব সহ এই প্রোডাক্টটার রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, বাট আজকের এই ভিডিওতে তিনশো টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায়। এই বাজেটে সরাসরি প্রোডাক্টগুলো পারচেস করতে চলে আসবেন আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, সেম ডিটেলসে ডিপ পার্পলটাও পেয়ে যাচ্ছেন এই বাজেটে অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায়। দেখিয়ে দিচ্ছি মেরুন কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা, size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। ডিপ কলিজা কালারটাও রয়েছে সেম ডিটেলসে, দেখতে পাচ্ছেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মেরুনের সাথে ব্ল্যাকের একটি চমৎকার কালার কম্বিনেশন রয়েছে, size fifty two, fifty four, fifty six. এই ছিল আজকের এই ভিডিওতে ব্র্যান্ড নিউ ফেব্রিক্সের সব ব্র্যান্ড নিউ প্রোডাক্টগুলো। আর এই টাইপের প্রিমিয়াম ফেব্রিক্সের ডেলি ইউজের জন্য আমরা বেশ কয়েকটা সেট লঞ্চ করেছি, যেগুলো কিন্তু খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে প্রোডাক্টের আপডেটগুলো দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।